ভাই রে ভাই, অপু বিশ্বাস ঘুঘু চালাক, একেবারে ঘুঘু চালাক। কত বড় ব্রেনিয়ান হলে এরকম ভাবে খেলাটা খেলতে পারলো বুবলির সাথে, ভাই মাথা নষ্ট হয়ে যাচ্ছে। বুবলি অপু বিশ্বাসের একটা খেলাতেই সংসার ভেঙে তছনছ হয়ে গিয়েছে বুবলির, যেই বুবলি এখনো ধরতেই পারছে না অপু বিশ্বাসকে। এবং সেই অপু বিশ্বাস বারবার বলছিল, বারবার বলছিল যে আমার যে সংসার আছে, আমার যে স্বামী আছে, সেটা ফেসবুকে প্রমাণ করার কিচ্ছু নাই। কথা এই জায়গা থেকেই শুরু। এবং অপু বিশ্বাস যে কত বড় চাল, কত বড় যে খেলোয়াড় তিনি, তিনি বুবলিকে রীতিমতো কোনো পাত্তাই দিচ্ছে না। shakib khan বুবলির ছবিগুলো প্রকাশ হওয়ার পরে অপু বিশ্বাস গায়ে মাখেনি, গায়ে মাখেনি। সে বলছে যে এগুলো দেখে মন্তব্য করার কিছু নাই তো, তারা আর্টিস্ট, আর্টিস্ট হিসাবে তাদেরকে সম্মান দেয়। সেই জায়গা থেকে অপু বিশ্বাস একেবারে নিজের জায়গাটাকে ক্লিয়ার করে দিলেন এবং দর্শকের কাছে ভালোর একটা জায়গা তিনি পেয়ে গেলেন। উল্টো দিক থেকে বুবলি তো খুশিতে আত্মহারা, আমেরিকায় গিয়ে মার্কেটে বাজার করছে, জয়কে নিয়ে ঘুরছে, শাকিব খানকে নিয়ে ঘুরছে। বুবলি কিন্তু ফুরফুরা, কিন্তু সেই ফুরফুরা মেজাজে যে ফুরফুরা ধুলা অপু বিশ্বাস যে মেরে দেবে সেটা বুবলি বুঝতে পারেনি। মূল ঘটনাটা কি, অপু বিশ্বাসের মূল ফ্যাক্টটা কি, মূল প্ল্যানটা কি, আপনারা শুনলে অবাক হবেন। সো পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন আশা করছি। তারপরে আপনারা আপনাদের মতামত জানাবেন যে যেই অপু বিশ্বাস বলছে যে আমার সংসার আছে, কিন্তু বুঝতে পেরেছেন কি কোন আঙ্গিকে কোন ইয়েতে কথা বলেছে যে আমার সংসার আছে সেটা আমি ফেসবুকে প্রমাণ করব না, তাহলে অপু বিশ্বাসের কথাই তো সত্যি হয়ে যাচ্ছে। অপু বিশ্বাস সিঙ্গাপুরে যাবে সন্তানকে নিয়ে, কিন্তু এই যাওয়াটাকে কেন্দ্র করে বুবলির কিছু ভক্তরা উল্টাপাল্টা ভিডিও বানাচ্ছে। সেটা হচ্ছে অপু বিশ্বাসের সন্তান আব্রাহাম খান জয়কে নিয়ে, শাকিব খানের বড় সন্তান আব্রাহাম খান জয়কে নিয়ে কথা বলছে যে জয় নাকি, মানে আমি বলতেও খারাপ লাগছে, আমার ছোট বাচ্চা জয় নাকি প্রতিবন্ধী, জয়কে নাকি জোরপূর্বকভাবে স্কুল থেকে বের করে দেওয়া হয়েছে, সেজন্য জয়কে নিয়ে অপু বিশ্বাস সিঙ্গাপুরে স্কুলে ভর্তি করাতে যাচ্ছে, কিংবা ওই যে প্রতিবন্ধীর কারণে সিঙ্গাপুরে ডাক্তারের কাছে চিকিৎসা করাতে যাচ্ছে। আমি আপনাদেরকে একটা কথা বলবো, তারা ছোট মানুষ, তাদের বুদ্ধি নাই, তারা ছোট মানুষ, তাদেরকে নিয়ে অন্তত এই নোংরামিটা করেন না। অপু বিশ্বাস বুবলি মা হিসাবে তাদেরকে নিয়ে যা ইচ্ছা করেন আপনারা করতেই পারেন, সমালোচনা করতেই পারেন, কিন্তু এই দুইটা বাচ্চাকে নিয়ে আপনাদের কাছে অনুরোধ থাকবে, এই দুইটা বাচ্চাকে নিয়ে আপনারা এইরকম ভাবে খারাপভাবে মন্তব্য করেন না, কারণ দুজনই ভালো, দুজনই আমাদের মেগাস্টার শাকিব খানের সন্তান। সেই জায়গা থেকে তাদের তার সন্তানকে নিয়ে কিছু বললে আমাদের একটু হলেও কষ্টটা লাগবে। তো যাই হোক, অপু বিশ্বাস জানতো যে বুবলির এই খেলাটা বেশি দিন থাকবে না, বুবলির মেয়াদ শেষ, বুবলির মেয়াদ শেষ হয়ে যাবে। ঠিক shakib khan ওই মেয়াদ শেষ হওয়ার ওখান থেকে উঠে এসে অপু বিশ্বাসের কাছ থেকে আবারও নতুন করে আবারও সংসার শুরু করবে। অপু বিশ্বাস এটা জানতো, মানে জানার কথা এই জায়গাতে এই কারণেই যে অপু shakib khan এর সাথে আগে আলোচনা করেছে যে সন্তানকে সিঙ্গাপুরে ভর্তি করাতে হবে। তাহলে দেখেন অপু বিশ্বাস খেলাটা আগেই খেলে দিয়েছে, গুটিটা আগেই চেলে দিয়েছে। শাকিব ভাই আমেরিকাতে গেল, তিনি আগেই বলেছিল যে বীরকে নিয়েও আমি একটা মেমোরি দেব। সেই সূত্র থেকে বুবলি মহা খুশি, কিন্তু বুবলির ওই যে shakib khan এর সাথে ঘুরে বেড়ানোর কিছু ছবি হুট করেই ফেসবুকে মারা ঠিক হয়নি। এখান থেকে অপু বিশ্বাসকে জ্বালিয়ে দিয়েছে, অপু বিশ্বাসকে জ্বালিয়ে পুড়িয়ে কষ্ট দিয়েছে। ঠিক অপু বিশ্বাস তো ঠান্ডা মাথার খেলোয়াড়, ঠান্ডা ব্রেনের খেলোয়াড়, সে তো জানে যে কোন জায়গায় গুটিটা ফেললে আমি গেম গেমটা জিতে নেব এবং গেমে উইন হব। আপনারা হয়তো অপু বিশ্বাসের পেছনের কথাগুলো শোনার পরে এখন তো এসে একটু হলেও মানে বুঝতে পারছেন যে অপু বিশ্বাস কিভাবে নিজের জায়গাটা, নিজের স্থানটা ক্লিয়ার করেছে। shakib khan এর কাছে জায়গা থাকুক বা না থাকুক সেটা দর্শকের কাছে প্রমাণ করার কিছু নাই, কারণ shakib khan তার স্বামী এবং আব্রাহাম খান জয় তার সন্তান। এখন স্বামীর কাছে গিয়ে জায়গাটা স্পষ্ট করতে মানে কার দরকার? বুবলি তো বারবার এই ভুলটাই করছে। বুবলি সোশ্যাল মিডিয়াতে প্রমাণ করছে যে হ্যাঁ, shakib khan এর কাছে আমার জায়গা আছে, shakib khan এর কাছে আমার এখনো সেই আগের মতোই চাওয়া পাওয়াটা আছে। কিন্তু বুবলি ভুলে গিয়েছিল যে আমি shakib khan কে পুরুষত্ব নিয়ে কথা বলেছিলাম, কিংবা shakib khan রেগে খুবই আমাকে নিয়ে কথা বলেছিল, আমাকে ঘর থেকে বের করে দিয়েছিল, এরকমও কিছু কথা উঠে এসেছিল। অপু বিশ্বাস দেখেন সন্তানকে নিয়ে, তার ক্যারিয়ার নিয়ে তিনি একটু চিন্তিত না, একটু চিন্তিত না, খুশিতে ছেলেকে নিয়ে টিকটক করছে। তিনি জানতো যে আমি যাই করি, যত যাই করি, বুবলি যাই করুক, যতই ঘুড়ি ওড়াও রাতে, নাটাই গো আমার হাতে। অপু বিশ্বাস জানতো। এই জায়গা থেকে তার ভেতরে একটুও কষ্ট কিংবা চিন্তার ছাপ আমরা দেখতে পাইনি। তার যে ব্যক্তিগত জীবন, সন্তানকে নিয়ে তিনি সে ব্যবসা করছে, অপু বিশ্বাসের একটার পর একটা ব্যবসা খুলছে, সেলুন খুলছে, পার্লার খুলছে, হোটেল নিচ্ছে, রেস্টুরেন্ট নিচ্ছে, একটার পর একটা শোরুম উদ্বোধন করে যাচ্ছে, করেই যাচ্ছে। এখন অপু বিশ্বাসের সাথে সাথে বুবলি সংসারের বেড়া জালে থেকে বের হতে পারেনি। সেই জায়গা থেকে বুবলি কিন্তু কাজকর্মে যেতে পারছে না। বুবলি শুধু ওই সংসারে আটকে আছে, shakib khan কে নিয়ে আটকে আছে। বুবলি কোনো শোরুমেও যেতে পারছে না উদ্বোধন করতে, কোনো কাজও আসছে না।
এই জায়গা থেকে অপু বিশ্বাস কি করেছে, ওই সংসারও ঠিক, মানে অপু বিশ্বাস তো জানেই যে আমার সংসারটা ঠিক আছে, shakib khan আসবে, সন্তানকে নিয়ে সিঙ্গাপুরে যেতেই হবে, বাধ্যতামূলক যাবেই। তো সেই জায়গা থেকে অপু বিশ্বাস দেখেন সুন্দরভাবে ফুরফুরে মেজাজে ফুর্তি করে শোরুম উদ্বোধন করছে, সেলুন নিচ্ছে, হোটেল নিচ্ছে, রেস্টুরেন্ট নিচ্ছে, নতুন নতুন ব্যবসা করছে, নতুন নতুন ব্যবসায়ীদের সাথে পরিচয় হচ্ছে, সিঙ্গাপুরে যাচ্ছে, গাড়ি নিয়ে ঘুরছে। দেখেন অপু বিশ্বাস কিন্তু সব দিকটা ঠিক রেখে স্ট্রাগল করে যাচ্ছে, কারণ সে জানে যে আমার সংসার আছে, সেটা আমি দর্শকদের কাছে ফেসবুকে এসে প্রমাণ করার কিচ্ছু তো দেখছি না। যারা যারা এগুলো করছে, মানে বুবলিকে হিংস মেরেই বলি, মানে বুবলি তো এগুলো করছে যে আমার সংসার আছে, shakib khan এর কাছে জায়গা আছে, ছেলেকে নিয়ে আমেরিকায় ঘুরছি, এটা তো বুবলি প্রমাণ করছে মানে সোশ্যাল মিডিয়ায় ফেসবুকে ছবি ছাড়ে। কিন্তু অপু বিশ্বাস কতটা ধুন্দর মহিলা, তার পারিবারিক ব্যক্তিগত জীবন নিয়ে তিনি আগে যা কিছু করেছে সেই জায়গা থেকে তিনি বের হয়ে এসেছে। এখন পারিবারিক বিষয়গুলো নিয়ে তিনি আর কোনো কিছু মন্তব্য করতে চায় না। shakib khan কে ডিলিট করে দিয়েছি, shakib khan কে নিয়ে মন্তব্য করবো না, বুবলিকে নিয়ে কোনো কিছু বলার নাই। কিন্তু তলে তলে ভাই, তলে তলে তিনি সেই জায়গাটা তৈরি করে রেখেছে, আগেই আগেই সেই জালটা বুনে রেখেছিল যে আমি সিঙ্গাপুরে তো যাবই, shakib khan আসবে, সন্তানকে নিয়ে সিঙ্গাপুরে গিয়ে থাকতে হবে, সেখানে সেটেল হবে। আপনারা হয়তো ভুলে যাচ্ছেন যে শুধু সন্তানকে ভর্তি করাটাই আসল কারণ না, সেখানে গিয়ে অপু বিশ্বাস এবং shakib khan সেটেল হয়ে যাবে, এটা ধরে রাখেন আপনারা। এটাও মানে ভুলেও চিন্তা করবেন না যে shakib khan সিঙ্গাপুর থেকে আসার পরে আবারও বুবলির কাছে যাবে কিংবা বুবলির সাথে ঘুরবে কিংবা বুবলির সাথে সংসার করবে, এরকমটা মানে ভাবার কোনো চান্স নাই। অপু বিশ্বাস দেখেন খেলাটা কোন জায়গায় থেকে খেলে এবং সিঙ্গাপুর থেকে মেগাস্টার shakib khan কে নিয়ে তিনি কতদিন সেখানে অবস্থান করে কিংবা দেশে কবে ফিরে আসে সেটা দেখতে পাবেন। তারা সিঙ্গাপুরে সেটেল হয়ে যাবে এরকমও কিছু আভাস পাওয়া যাচ্ছে এবং অপু বিশ্বাস সেই হিন্টসটা মেরে দিয়েছে যে shakib khan ভাই সন্তানের কারণে সেখানে থাকবে এবং বাবা মাকে বাধ্যতামূলক সেখানে থাকাই লাগবে। এটা অপু বিশ্বাস আগে থেকেই তৈরি করে রেখেছিল, সেই ছকটা বুবলি ধরতে পারেনি, সেই জায়গাটা বুবলি ধরতে পারেনি। এখন বুবলি ঘুঘু চালাকের ফান্দে পড়ে গিয়েছে। ঠিক অপু বিশ্বাস ঘুঘু চালাকের মতো ফাঁদ পেতে রেখে বুবলিকে ফাঁসিয়ে দিয়ে এখন ফুরফুরে মেজাজে স্বামী সন্তান নিয়ে সিঙ্গাপুরের উদ্দেশ্যে রওনা দিচ্ছে।